আজকে আমি বানিয়ে দেখাবো পেঁপের পনির। কোনো রকম দুধ ছাড়া শুধুমাত্র ঘরে থাকা সহজ কিছু উপকরণে তৈরি হবে এমন নরম, মোলায়েম আর দুর্দান্ত স্বাদের পনির, যার টেক্সচার হবে একদম পারফেক্ট আর খেতে অসাধারণ। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম কাঁচা পেঁপে। পেঁপেটার উপরের মুখটা কেটে নিয়েছি আর যতটুকু আটা বের হচ্ছে সেটা হালকা করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এরপর একটা পিলারের সাহায্যে পেঁপের সবুজ খোসাটা ভালোভাবে ছিলে নিচ্ছি। এমনভাবে ছিলতে হবে যেন কোনো সবুজ অংশ না থাকে। পেঁপেটা খুব বেশি পাকা বা একদম কচি নেওয়া যাবে না, মাঝারি অবস্থার পেঁপে নেবেন, যেটা চাপ দিলে নরম হবে না, আবার একদম শক্তও হবে না। এতে পনিরের টেক্সচার হবে একদম পারফেক্ট। পেঁপেটা দেখুন আমি একদম সুন্দরভাবে ছিলে নিয়েছি, গায়ে এক ফোঁটা সবুজ অংশ নেই। এবার পেঁপেটার মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি। পেঁপের ভিতরে যে দানা থাকে সেগুলো আমি একটা চামচ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেন একদম পরিষ্কার হয়ে যায়, ভিতরে কোনো দানা না থাকে। এরপর পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কাটবেন, তাহলে ব্লেন্ড করতে অনেক সহজ হবে। স্লাইস করা হয়ে গেলে এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যাতে দ্রুত ব্লেন্ড করা যায়। সব পেঁপে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, পেঁপের সব টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁপের সব টুকরোগুলো দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব, যেন একটাও দানা না থাকে, তাহলে কিন্তু পারফেক্ট পনির হবে না। পেঁপের পেস্টটা একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি, একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা কত সুন্দর মিহি হয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি 500 গ্রাম পনিরের জন্য 2 টেবিল চামচ ময়দা আর 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পনিরের স্বাদ হবে একদম দুর্দান্ত। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই পর্যন্ত এসে যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন কোনো দানা না থাকে, পুরোটা একদম স্মুথ ব্যাটার হয়ে যায়। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ চালের গুঁড়ো। যদি পেস্টটা বেশি পাতলা বা বেশি জলযুক্ত হয় তাহলে চালের গুঁড়ো একটু বেশি দিতে পারেন, কারণ চালের গুঁড়ো পেস্টটাকে বাঁধতে সাহায্য করবে, পনির বেশি নরম হয়ে ভেঙে পড়বে না।
500 গ্রাম পেঁপে হলে সাধারণত 4 থেকে 5 টেবিল চামচ চালের গুঁড়োই যথেষ্ট। যদি দেখেন মিশ্রণটা একটু পাতলা লাগছে, তাহলে 1 থেকে 2 টেবিল চামচ বাড়িয়ে 6 থেকে 7 টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন। চালের গুঁড়ো বেশি দিলে পনিরটা একটু বেশি টাইট হবে আর কম দিলে নরম থাকবে। আপনারা যদি সফট পনির চান তাহলে 5 থেকে 6 টেবিল চামচ পর্যন্ত পারফেক্ট। চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর মসৃণ একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ তেল। ব্রাশের সাহায্যে প্লেটের চারপাশটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে পরে পনির সহজে উঠে আসে। থালার সব দিকটা ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এরপর যেটা ব্যাটার তৈরি করেছি সেটা প্লেটে ঢেলে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে ব্যাটারটা ভালোভাবে ছড়িয়ে সমান করে দিচ্ছি, যেন কোথাও কোনো উঁচু নিচু না থাকে বা বেশি মোটা বা বেশি পাতলা না হয়। পুরো ব্যাটারটা সমান হলে পনির সেট হওয়ার পর দেখতে সুন্দর লাগবে। সুন্দরভাবে ব্যাটারটা সেট করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে উপরে প্লেটটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব প্রায় 20 থেকে 25 মিনিট, যেন পুরোটা ভালোভাবে সেট হয়ে যায়। 20 মিনিট হয়ে গেলে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমার এখানে 20 মিনিটে বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। আমি হাত দিয়ে স্পর্শ করে দেখিয়ে দিচ্ছি, একদম নরম, কিন্তু হাতে কিছু লাগছে না। একটা টুথপিক ফুটিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকটা একদম পুরো ক্লিন এসেছে, তার মানে পারফেক্টলি সেট হয়েছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তারপর আড়াআড়ি করে একদম পনিরের মতো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা অবশ্যই 20 মিনিট পর একবার দেখে নেবেন পনিরটা পুরোপুরি সেট হয়েছে কিনা। সাধারণত 20 মিনিটে সেট হয়ে যায়, তবে ব্যাটারের ঘনত্বের উপর সময়টা কম বেশি হতে পারে। যদি ব্যাটার একটু ঘন হয় তাহলে 25 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। আপনারা যদি উপকরণের পরিমাপ ঠিক রাখেন বা সেট আপগুলো ভালোভাবে ফলো করেন তাহলে আপনাদের পনির একদম পারফেক্ট হবে। দেখুন পনিরটা কত সুন্দর সফট আর নরম হয়েছে, একদম পারফেক্টলি সেট হয়েছে। এবার পনিরগুলো ভেজে নেব। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এতে একে একে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা রাখবো একদম মিডিয়াম আছে, বেশি আঁচে রাখলে বাইরে পুড়ে যেতে পারে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে পনিরগুলো ভেজে নেব। মাঝে মধ্যে উল্টে পাল্টে পনিরগুলো সুন্দরভাবে ভেজে নেব, যতক্ষণ না চারপাশটা সুন্দরভাবে হালকা ব্রাউন কালার হয়ে আসছে।
দেখুন সুন্দর হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন একে একে পনিরগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। পনিরগুলো ভাজা হয়ে গেছে। ওই একই কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে 1 টেবিল চামচ গোটা জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। জিরা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। টমেটোটা একটু ভেজে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। আরও 1 থেকে 2 মিনিট রান্না করব। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটান্ত পানি। ঝোলটা কতটা ঘন বা পাতলা রাখবেন সেটা আপনার পছন্দ মতো কম বেশি করতে পারেন। পানিটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আলতো হাতে মিশিয়ে নিচ্ছি যাতে পনির না ভেঙে যায়। সব শেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করব। 4 মিনিট পর ঢাকনা খুলে দেখুন কত সুন্দর ঝোল আর দারুণ রং এসেছে। এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পেঁপের পনির একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।